নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দারুণ একটি চিকেন পকোড়ার রেসিপি বানিয়ে দেখাবো বিয়ে বাড়ির স্টাইলে। কিভাবে chicken pakora recipe বানাতে থাকি আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে পাঁচশো গ্রাম মতন চিকেন কুচি করে নিয়েছি, ছোট ছোট সাইজ করে। ওপর থেকে একটু লেবুর রস মিশিয়ে ম্যারিনেট করে নেব চিকেনটাকে। পাঁচ মিনিটের জন্য চিকেনটা ম্যারিনেট করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো, হাফ চামচ মতন গোটা জিরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে চিকেনটাকে হাত দিয়ে একটু ম্যারিনেট করে নেব। একটা কাঁচা ডিম ভেঙে রেখেছি বাটির মধ্যে, ওইটা দিয়ে দেবো চিকেনটার মধ্যে। জিরে আর আদা একসঙ্গে বেটে রেখেছি, অল্প একটু দিয়ে দেবো। আর রসুন বেটে রেখেছি, অল্প পরিমাণ মতন দিয়ে দেবো। দিয়ে ভালো করে হাত দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তারপরে দিয়ে দেবো দু চামচ মতন কর্নফ্লাওয়ার আর হাফ বাটি মতন বেসন দিয়ে দেবো, আর হাফ বাটি মতন চালের গুঁড়ো দিয়ে দেবো। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। দিয়ে একটু পরিমাণ মতন জল দিয়ে চিকেনটা ভালো করে হাত দিয়ে মেখে নেব। সুন্দরভাবে পকোড়ার জন্য চিকেনটা মাখানো হয়ে গিয়েছে। পকোড়া ভাজার জন্য এদিকে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব, একটু বেশি পরিমাণ মতো লাগবে। এদিকে তেল গরম হয়ে গিয়েছে। চিকেন পকোড়াগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে ডিপ ফ্রাই করে সুন্দরভাবে পকোড়ার শেপে ভেজে নেব।
পকোড়াগুলি সুন্দরভাবে লাল করে মচমচে করে ভেজে নিয়েছি। এবার একের পর এক চিকেন পকোড়াগুলি একটি পাত্রের মধ্যে তুলে নেব। chicken pakora একদম রেডি। একটি থালার মধ্যে সুন্দরভাবে চিকেন পকোড়াগুলি সাজিয়ে দেব। কাঁচা পাকা লঙ্কা দিয়ে চিকেন পকোড়াটা সুন্দরভাবে একটু গার্নিশ করে নেব। বন্ধুরা, একবার এরকমভাবে chicken pakora recipe বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। গোটা কত পেঁয়াজের রিং দিয়ে সুন্দরভাবে সাজাতে থাকবো। বন্ধুরা, এই চিকেন পকোড়ার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।